আপনি কি সৌদি আরবে চাকরি করতে চাচ্ছেন? সৌদি আরবে চাকরি করতে চাইলে ওয়াফিদের অধীনে অনুমোদিত মেডিকেল টেস্ট করানো বাধ্যতামূলক। আজকে আমরা জানব সৌদি আরবের মেডিকেল টেস্টের A to Z, কতদিন লাগে, কি টেস্ট হয়, রিপোর্টের মেয়াদ কত। চলুন কমফোর্ট ট্যুর অ্যান্ড ট্রাভেলসের এই ভিডিওটিতে একেবারেই সব ক্লিয়ার করে নেই। আগে এই টেস্টটি গামকা নামে পরিচিত ছিল, এখন এটি গালফ হেলথ কাউন্সিলের তত্ত্বাবধানে পরিচালিত হয়। বাংলাদেশের ৯টি শহরে মোট ২৩২টি অনুমোদিত মেডিকেল সেন্টারে এই টেস্ট করা যায়। গালফ দেশগুলোতে কাজ করতে যাওয়ার আগে এটা বাধ্যতামূলক। তারা দেখে আপনি স্বাস্থ্যবান কিনা, কাজের উপযোগী কিনা। এখন আমরা জানব যে মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট কিভাবে নেবেন। আপনি চাইলে নিজেই আপনার মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি প্রথমে www.wafid.com ওয়েবসাইটে যাবেন। তারপর আপনি মেডিকেল এক্সামিনেশন অপশনে গিয়ে বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যাবতীয় ডিটেলস পাসপোর্ট অনুযায়ী পূরণ করতে হবে। এই অ্যাপয়েন্টমেন্ট নিতে আপনাকে $10 পেমেন্ট করতে হবে।
সৌদি আরব ওয়ার্কিং ভিসা সংক্রান্ত যে কোনো তথ্য জানতে ডিসক্রিপশন বক্সে থাকা ফোন নম্বরে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।
যে সময় কতদিন লাগে, সাধারণত একদিনে সব টেস্ট হয়ে যায়, আর রিপোর্ট মিলে সাধারণত 3 থেকে 7 কার্যদিবসের মধ্যে। এখন আমরা জানব যে অনলাইনে কিভাবে মেডিকেল রিপোর্টটি চেক করবেন। পাসপোর্ট নাম্বার অথবা মেডিকেল স্লিপ নাম্বার দিয়ে অনলাইনে সহজেই এই ওয়েবসাইটে প্রবেশ করে মেডিকেল রিপোর্ট চেক করতে পারবেন। এখন আমরা জানব যে বাংলাদেশের কোথায় কোথায় এই টেস্টগুলো করাবেন। বাংলাদেশে বর্তমানে ওয়াফিদের অনুমোদিত মেডিকেল টেস্ট করানোর জন্য ৯টি শহরে মেডিকেল সেন্টার রয়েছে। এই শহরগুলো হলো ঢাকা, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, বরিশাল, কক্সবাজার, কুমিল্লা, চাঁদপুর ও শেরপুর। কিন্তু এখানে একটি কথা বলা প্রয়োজন যে আপনি নিজের সেন্টার বেছে নিতে পারবেন না। অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিলে কর্তৃপক্ষই আপনার সেন্টার নির্ধারণ করে দেয়। এখন আমরা জানব যে এই টেস্টগুলো করানোর জন্য খরচ কত পড়বে। মেডিকেল খরচ ৮,৫০০ টাকা, যা আপনি মেডিকেল করার সময় হাসপাতাল কর্তৃপক্ষকে প্রদান করবেন। যদি আপনার মেডিকেল টেস্ট আনফিট আসে, সেক্ষেত্রে আপনি সেই ভিসায় সৌদি আরব যেতে পারবেন না। সৌদি যেতে হলে অবশ্যই আপনাকে মেডিকেলে ফিট হতে হবে। এখন আমরা জানব এই রিপোর্টের মেয়াদ কতদিন। মেডিকেল রিপোর্টের মেয়াদ হচ্ছে 3 মাস, অর্থাৎ 90 দিন। এই সময়ের মধ্যে ভিসা স্টাম্পিং ও বিএমইটি সম্পূর্ণ করতে হবে, না হলে রিপোর্ট অকার্যকর হয়ে যাবে, আবার মেডিকেল করতে হবে।
এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটি দেখেছেন তাদের জন্য কিছু সতর্কতা ও পরামর্শ। মেডিকেল রিপোর্ট পাওয়ার আগে কাউকে টাকা দিয়ে কিছু ফাইনাল করবেন না। আপনার যদি সর্দি, জ্বর অথবা কাশি থাকে, আপনি যদি অসুস্থ থাকেন তাহলে মেডিকেল টেস্ট করাবেন না। যখন সুস্থ হবেন তখন মেডিকেল চেক আপ করিয়ে নেবেন। আপনার রিপোর্টে যদি কিছু সন্দেহ থাকে নিজে যাচাই করে নেবেন। এই ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে তাহলে অন্যদেরকেও জানিয়ে দিবেন। আর এমন সহজ গাইড পেতে চোখ রাখুন আমাদের পেজে। সকলকে অসংখ্য ধন্যবাদ।